Bollywood film three idiots দেখনি এই রকম ছাত্র খুব কমই আছে। বেশিরভাগ স্টুডেন্টরা হয়তো এই সিনেমাটা দেখে নিয়েছে আমার বিশ্বাস, কারণ এখান থেকে আমরা অনেক শিক্ষা পাই। তেমনি দু হাজার চব্বিশ সালের মালায়ালাম একটি সিনেমা, সেই সিনেমা থেকে শিক্ষা নিয়ে স্কুলের ক্লাসরুম আমূল পরিবর্তন হতে চলেছে এবং অনেক প্রাইমারি স্কুল, উচ্চ প্রাথমিক বিদ্যালয়, তারা সব এই ভাবনায় ভাবিত হয়ে শিক্ষা দপ্তরকে চিঠি দিয়েছে, ছবি পোস্ট করেছে যে আমরা ক্লাসরুমটা ঠিক এইভাবে সাজাতে চাই, ব্যাক বেঞ্চার বলে আর কিছু থাকবে না। এখন অনেকের প্রশ্ন থাকবে, স্যার সেই সিনেমাটার নাম কি? অ্যাকচুয়ালি মালায়ালাম ছবি আমরা হয়তো ওইভাবে দেখি না, তাই চোখে পড়ে না। তবে এই সিনেমাটা কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরা দেখেছে এবং দেখার পর অনুপ্রাণিত হয়েছে। অনেক শিক্ষক শিক্ষয়িত্রীরা দেখার পর অনুপ্রাণিত হয়েছে। মালায়ালাম ছবি স্থানার্থী কুট্টন, এই যে সিনেমা, এই সিনেমাটা একেবারে অন্যরকম একটা গল্প শোনায়। অ্যাকচুয়ালি ত্রিবন্তপুরমের এক ছাত্র, উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের এক ছাত্র, সে গল্প শোনায়। সিনেমার গল্প তো ঠিক এইভাবে দেখানো হয়েছে যে স্কুলের বেঞ্চগুলো যদি এই রকম ইউ আকৃতি করে রাখা হয় তাহলে ব্যাক বেঞ্চার বলে কেউ থাকবে না, ব্যাক বেঞ্চ থাকবে না, পেছনের শিক্ষার্থী এই শব্দটি আর থাকবে না। তখন স্কুলের শিক্ষকরা কিন্তু সেইভাবে স্কুলের ক্লাসরুমগুলো সাজান এবং এইভাবে ক্লাসের এক আমূল পরিবর্তন আসে। সেই সিনেমাতে শ্রীকুর্তনের একটি জীবনের গল্প তুলে ধরা হয়। ঠিক তেমনিভাবে পশ্চিমবঙ্গে কি সেই রকম এক পরিবর্তন আসতে চলেছে? তামিলনাড়ু, কেরল, ত্রিপুরা কিন্তু ঠিক এইভাবে ক্লাসরুম সাজানোর পরিকল্পনা নিয়েছে এবং অনেক স্কুল সেইভাবে সাজানো হয়েছে তাদের ক্লাসরুম, ব্যাক বেঞ্চ বলে আর কিছু থাকবে না। তাহলে তামিলনাড়ু, কেরল, ত্রিপুরার পর কি পশ্চিমবঙ্গ? শিক্ষা দপ্তরের কি অভিমত? শিক্ষা দপ্তর কি জানালো? শিক্ষা দপ্তর কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছে যে সরকারি কোনো নির্দেশিকা এখনো পর্যন্ত আনা হয়নি, সরকারের কোনো চাপও থাকবে না, শিক্ষা দপ্তরের কোনো চাপ থাকবে না। তবে স্কুলগুলো যদি চায় তাহলে তাদের সহযোগিতা করা হবে। আমরা ইতিমধ্যে খবর পাচ্ছি যে অনেক স্কুল অনেক স্কুল কিন্তু এইভাবে তাদের ক্লাসরুমটাকে সাজিয়ে তারা কিন্তু ছবি তুলে শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়েছে। যেমন উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার শ্বেতপুর প্রাথমিক বিদ্যালয়, তিনশো পড়ুয়া, প্রাথমিক স্কুলে তিনশো পড়ুয়া, সেই স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীরা কিন্তু এই সিনেমা থেকে অনুপ্রাণিত হয়ে তারা ব্যাকবেঞ্চ তুলে দিয়ে একেবারে ইউ প্যাটার্নে ক্লাসরুমটাকে সাজিয়েছে, যেখানে সুবিধা হতে পারে শিক্ষার্থীর সঙ্গে শিক্ষকের তাদের আর দূরত্ব থাকবে না, ব্যাক বেঞ্চ বলে কিছু থাকবে না, ব্যাক বেঞ্চার বলে কিছু থাকবে না। শিক্ষার্থী ও শিক্ষকের একটা মেলবন্ধন হবে, কাছাকাছি থাকার একটা জায়গা থাকবে, মনোযোগ সহকারে সবাই ক্লাস করতে পারবে, শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতার বিনিময় হবে, আদান প্রদান গড়ে উঠবে। নিজেকে লুকিয়ে রাখা, অনেক স্টুডেন্টদের মধ্যে এরকম আছে যে পড়া না পারা, ভয়ে থাকা, তারা কিন্তু নিজেদেরকে লুকিয়ে রাখে, তারা পেছনের বেঞ্চে বসে পুরো দিনটা কাটিয়ে দেয়, কোনো ক্লাস সে ঠিক মনোযোগ সহকারে করতে পারে না। সেই মনোযোগী ভাবনাটা শিক্ষক কিন্তু এবার আনতে পারবেন যদি ক্লাসরুমটা, বেঞ্চগুলো যদি এইভাবে সাজানো হয়, ব্যাক বেঞ্চ বলে কিছু না থাকে, একটা রাউন্ড ফিগারে ইউ আকৃতির মধ্যে এক পাশে শিক্ষক রয়েছেন আর তার সামনে সকল ছাত্র ছাত্রীরা দূরত্ব প্রায় সমদূরত্বে অবস্থান করছেন শিক্ষক। এইরকম এক পরিস্থিতিতে ভেদাভেদের পরিবেশ কিন্তু উঠে যাবে। আপনাদের কি অভিমত? ছাত্রছাত্রী যারা দেখছো তাদের কি অভিমত? তোমরা যারা স্টুডেন্ট তোমাদের অভিমতটা জানা সব থেকে জরুরি। তাহলে আমি আরো আরো এ বিষয়ে ভিডিও আনবো, যাতে তোমাদের শেয়ারের মাধ্যমে এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছায়, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীদের কাছে পৌঁছায়, বিদ্বজ্জনেদের কাছে পৌঁছায়, যাতে পশ্চিমবঙ্গ প্রত্যেকটা বিদ্যালয়ের পরিকাঠামো অনুযায়ী তারা ইউ আকৃতি ক্লাসরুম তৈরি করে ব্যাক বেঞ্চ তুলে দিয়ে এক বিপ্লব যাতে আসে শিক্ষা ব্যবস্থার মধ্যে। প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি বলে কিছু থাকবে না, সবাই এখন সমসারিতে অবস্থান করবে। এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। যদিও মালায়ালাম এই ছবিটি আমার দেখা হয়ে ওঠেনি, তবে আমি দেখব, কথা দিচ্ছি দেখব, তোমরাও দেখে নিও। আপনারা যারা অভিভাবক দেখছেন, অভিভাবিকা দেখছেন, আপনাদের অভিমতটা কি? সত্যি কি অনুপ্রাণিত হওয়ার মতন একটি পরিকল্পনা? না এখানে কোনো সমস্যা হতে পারে? আমি তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। আমি খবর নিয়ে পেলাম যে দক্ষিণ চব্বিশ পরগনার বকুলতলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকও কিন্তু এই মত পোষণ করেছেন, এবং শহরতলি বিভিন্ন স্কুল, এমনকি মালদা, মুর্শিদাবাদেও ছড়িয়ে গেছে এই ভাবনা, ছড়িয়ে গেছে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় স্টুডেন্টদের মধ্যে এই ভাবনা। তোমরা যারা যারা দেখছো ক্লাসে, কাদের কাদের এইরকম চেঞ্জেস এসেছে একটু কমেন্ট করো না, প্রচুর শেয়ার করে দাও, যাতে প্রত্যেকটা স্কুল এইরকম হোক, যেখানে স্কুলের ক্লাসরুমে থাকবে না কোনো ভেদাভেদ, শিক্ষক এবং ছাত্রছাত্রীর মধ্যে কোনো দূরত্ব থাকবে না, শিক্ষিকা এবং ছাত্রীর মধ্যে কোনো দূরত্ব থাকবে না, থাকবে না ভেদাভেদ। এইরকম একটি ভাবনা ত্রিবন্তপুরমের উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের এক ছাত্র শ্রীকূর্তনের জীবনের গল্প নিয়ে মালায়ালাম ভাষায় একটি চলচ্চিত্র দু হাজার চব্বিশ সালে রিলিজ হয়, স্থানার্থী শ্রীকুর্তন। এই সিনেমা কিন্তু অনেকটা শিক্ষা দিয়ে গেল। থ্রি ইডিয়টস আমাদের শিক্ষা দিয়েছে, এই সিনেমাটাও কিন্তু আমাদের শিক্ষা দিয়েছে এবং অনেক শিক্ষক শিক্ষয়িত্রী কিন্তু অনুপ্রাণিত হয়ে নিজ দায়িত্বে ক্লাসরুম পরিবর্তন করার একটা ভাবনা নিয়েছেন এবং সাহস করে তারা শিক্ষা দপ্তরে ছবি পাঠিয়েছেন, চিঠি লিখেছেন। শিক্ষা দপ্তর কিন্তু তার সবুজ সংকেত দিয়েছে। তারা কি জানিয়েছে? শিক্ষা দপ্তরের এক কর্তা কিন্তু স্পষ্টত তার অভিমত পোষণ করেছেন। তিনি জানিয়েছেন এখানে কোনো শিক্ষা দপ্তরের জোরাজুরি থাকবে না, শিক্ষা দপ্তরের কোনো নোটিফিকেশন থাকবে না, কিন্তু স্কুলগুলো যদি এই পরিবর্তন করতে চায় তাদের পাশে তারা থাকবে। কাজেই সবুজ সংকেতটা কিন্তু পাওয়া গেছে, এখন শুধু পরিবর্তনের অপেক্ষা। কতদিনে প্রত্যেকটা স্কুল, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুল, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, একদম আপ টু কলেজ পর্যন্ত, আমি চাইবো প্রত্যেকটা স্কুল যেন এই রকম ভাবে সেজে ওঠে। তাহলে শিক্ষার এক বিপ্লব কিন্তু আসবে, যে বিপ্লবটা আমরা চাই। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে হবে, সেই সঙ্গে শেয়ার করতে হবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ছাত্রছাত্রীরা ফলো দিয়ে রেখো।